সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
উত্তর কোরিয়ার হাতে বিষাক্ত সারিন গ্যাস ভরা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর মতো ক্ষমতা রয়েছে বলে জানিয়েছে জাপান। এদিকে পিয়ংইয়ংয়ের উপর নজরদারি সংস্থা আটত্রিশ নর্থ জানিয়েছে, দেশটি ষষ্ঠ পরমাণু বিস্ফোরণ ঘটানোর জন্য প্রস্তুত। এর প্রস্তুতিও একেবারে শেষের দিকেই। সিরিয়ায় বিষাক্ত সারিন গ্যাস হামলার পরপরই উত্তর কোরিয়ার একটি উপদ্বীপের দিকে নৌবহর পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র, যার প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রকেও পাল্টা হুমকি দিতে ছাড়েননি প্রেসিডেন্ট কিম জং উন। মনে করা হচ্ছে, উত্তর কোরিয়াকে ঠেকাতে এখন চীনকে হাতে রাখার চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে বৃহস্পতিবার দাবি করলেন, উত্তর কোরিয়াও যে কোনো দিন জাপানের উপর সারিন গ্যাস হামলা চালাতে পারে। আবে বলেন, আমরা সিরিয়া নিয়ে কথা বলছি, অথচ উত্তর কোরিয়াও ক্ষমতা আছে সারিন গ্যাস হামলা চালানোর। তবে ঠিক কী ধরনের প্রমাণের ভিত্তিতে তিনি এই কথা বলছেন তা খুব একটা স্পষ্ট নয়। কিন্তু তা সত্ত্বেও জাপানের এই অভিযোগ পুরোপুরি উড়িয়ে দেয়া যাচ্ছে না। দক্ষিণ কোরিয়ার দীর্ঘদিনের অভিযোগ, উনিশশো আশি সাল থেকে রাসায়নিক অস্ত্রভার মজুত করছে উত্তর কোরিয়া। তারা বলছে, বর্তমানে পিয়ংইয়ংয়ের কাছে পঁচিশশো থেকে পাঁচ হাজার টন রাসায়নিক অস্ত্র রয়েছে। দুই হাজার বারো সালের একটি রিপোর্টে আমেরিকাও জানিয়েছিল, বহুদিন ধরে রাসায়নিক কর্মসূচি চালাচ্ছে উত্তর কোরিয়া, তাদের ভারে প্রাণঘাতী নার্ভ গ্যাস রয়েছে। সম্প্রতি কিম জং উনের সৎ ভাই কিম জং নামকেও মালয়েশিয়ায় বিষাক্ত নার্ভ গ্যাস প্রয়োগ করে হত্যার অভিযোগ উঠেছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে।